সেটা একটু আমাদের জানাবেন, মানে অ্যামাউন্টটা সেটা।
কিছুদিন আগে একটা পেজ থেকে আমাকে অনেকগুলো তেল পাঠায়। কি জন্য? তাদের তেলের বিজ্ঞাপন করে দেওয়ার জন্য, জাস্ট একটা ব্র্যান্ডকে প্রমোট করার জন্য। কিন্তু আমি এই তেল নিয়ে কোনো ভিডিও করি নাই। কেন করি নাই জানেন? কারণ হচ্ছে আপনারা সবাই জানেন আমি নূর অর্গানিকের হেয়ার অয়েলটা ব্যবহার করি। আমার ছোট বোনের পেজ এটা, শুধুমাত্র সেই জন্য না, এটা ব্যবহার করি অন্য কারণে। কারণ এই তেলটা ব্যবহার করে আমার হেয়ার ফল বলেন, আমার প্রচুর হেয়ার ফল হইতো, চিরুনি ভরে যাইতো, আমার বাসার সাদা টাইলস পুরো কালো হয়ে যাইতো, এত পরিমাণ চুল পড়তো।
আপু, ডেইলি কম্বোর ভিতরে আমাদের তিনটে ক্রিম দুইটা উপটান থাকে, যে প্যাকেজের ভিতরে ওটা উপটান আপু, উপটানের
তারপর হচ্ছে আগাফাটা তো ছিলই, খুশকি ছিল, তারপরে চুল ড্যামেজ ছিল, রিবন্ডিং করার কারণে চুল বেশ ড্যামেজ হয়ে গিয়েছিল, উস্কো খুস্কো হয়ে গিয়েছিল।
আপু ডেইলি কম্বোর ভিতরে তিনটে ক্রিম দুইটা করে একটা গোলাপি ক্রিম, সাথে দুই প্যাকেট উপটান থাকবে, ওটা উপটানের পিক দেওয়া আছে আপু।
তারপরে অনেক সমস্যা ছিল, যে সমস্যাগুলো আমার সব সমাধান হয়েছে এই তেলটা। তো আমার একটা মাথার ভিতরে একটা বিশ্বাস তৈরি হয়ে গিয়েছিল যে এই রকমের অর্গানিক হেয়ার অয়েল আর কখনো কোনো পেজ থেকে আমি পাবো না বলেই আমি খাদিজার আমার আমার ছোটো বোনের এই পেজটা ব্যবহার করতাম। দুটো দুটো পেজই আমি মেনশন করে দেব।
সুপার
পরবর্তীতে হচ্ছে এই আপুটা যখন আমাকে তেল তৈরি করে পাঠাইলো, আমি ইউজ করা শুরু করলাম এবং আমি ওনাকে হচ্ছে বিজ্ঞাপন করে দিইনি। বেশ কয়েকবার ভদ্রমহিলা আমাকে নক করেছেন যে ওনার যাতে তেলের একটা বিজ্ঞাপন আমি করে দেই, জাস্ট ব্র্যান্ডটাকে একটু প্রমোট করে দেই, কিন্তু আমি প্রমোট করি নাই।
আসসালামু আলাইকুম আপু, আমাদের সোনাটার পুরোটা মাত্র চারশো ষাট টাকা, আর ডে ক্রিম একশো পঁচাশি টাকা, আর সুথিং জেলটা ছোট বলতে আপু সুথিং জেলটা ছোট বড় এরকম না আপু, সুথিং জেল সেম।
তো যার জন্য উনি হয়তো মন থেকে আমার উপর একটু রাগও করেছেন। রাগ করলে নাথিং, কারণ আমার আগে কাস্টমার সার্ভিসটা আগে, কারণ যেসব ক্লায়েন্টরা আমার প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড তারা আমি কখনোই চাইবো না তারা অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে ঠকুক।
এখন আপনি কোন জেলটা নিতে চাচ্ছেন বা স্কিনের প্রবলেম বলেন, প্রবলেম অনুযায়ী আপনার স্কিনের জন্য সুথিং জেল সাজেস্ট করা হবে। আমাদের মিনি জেলটা ছয়শো আশি, গোল জেল ছয়শো ষাট, অ্যালোভেরা পাঁচশো ষাট টাকা।
তো আমি প্রায় দেড় মাস হয়েছে আমি তেলটা নিজে ইউজ করা শুরু করি।
এখন আপনি কোনটা নিতে চান সেটা একটু কাইন্ডলি জানাবেন।
বিশ্বাস করেন ভাই, এই তেলটা যে কি, মানে নূর অর্গানিক তেল, আমি কখনোই ভাবতাম না যে সেম কোয়ালিটির কোনো তেল কোনো মার্কেটে আসতে পারে, কোনো অর্গানিক উপায় কেউ তৈরি করতে পারে। সেম টু সেম, মানে মাথার চুল পড়া বন্ধ, মাথার ঠান্ডা থেকে শুরু করে খুশকি দূর হওয়া, ড্যামেজ রিপেয়ার হওয়া, চুল হেলদি হওয়া, চুল লম্বা হওয়া, চুল ঘন হওয়া, যাদের চুল লাল এবং সাদা হয়ে গিয়েছে কালো হওয়া থেকে
দিই, আমার মেসেঞ্জার দেখেই না,
আপু গিফট
শুরু করে চুল অকাল পক্কতা থেকে শুরু করে মানে সব ধরনের সমস্যা, শুধু আমি না, আমার স্টাফরাও ব্যবহার করছে, ওরাও একটা একটা করে নিয়ে ব্যবহার করছে যে আপু যেহেতু আপনি উপকার পাচ্ছেন।
আপু এটা তো সারপ্রাইজ গিফট, এটা তো বলা যাবে না আপু। আপনি যদি গিফটটা নিতে চান তাহলে ডেলিভারি চার্জটা পাবেন, আমরা গিফটটা পাঠিয়ে দিব। আর এটা যে উনত্রিশ অর্ডার করছেন সেটা একটু জানান আপু, ফার্স্টে একটু দেখেন গিফটটা কি আপু।
তো আমিও আসলে আমার নিজের চুলে অ্যাপ্লাই করার পরে ভাবলাম হয়তো আমার চুলে শ্যুট করে, ওদের চুলে শ্যুট নাও করতে পারে। তো একটা টাইমে দেখলাম যে ওদের চুলে মাশাল্লাহ মাশাল্লাহ করে দিলে অনেক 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 ভালো কাজ করেছে। তো এই জন্য মূলত আপনাদের সাথে ব্যাপারটা একটু শেয়ার করতে আসলাম। এই আপু কিন্তু তেলের সাথে ক্যাপসুলগুলোও সেল করে, আপুর সাথে কিন্তু অনেক কোয়ালিটির ক্যাপসুল আছে, আপনারা চাইলে তেলের সাথে ক্যাপসুলটা নিতে পারেন।
আপু অর্ডার না করলে নেক্সট টাইম অর্ডার করলে তখন আপনাকে ডিসকাউন্ট দিব আপু।
আমি হচ্ছে আমার এই ভিডিওটা ফেসবুক, ইউটিউব, তারপর টিকটক সব জায়গায় পোস্ট করব।
এখন অর্ডার না করলে আপনাকে ডিসকাউন্ট কিভাবে দিব আপু সেটা একটু বলেন।
কোনো প্রবলেম হবে না, এটা নর্মালি ভাবে আপনার স্কিনে লাগলে আপু massage করে দিবেন আপু, এটা খুবই ভালো কাজ করে স্কিনের জন্য।
এই পেজের নাম হচ্ছে Fiza organic spa hair oil, Fiza organic spa hair oil. এবং এই আপুর ফোন নাম্বারটা হচ্ছে, আপুর ফোন নাম্বারটা কি কেউ জানো?
আপু ইউজ করতে পারবেন।
আপু আপনার কাছে নাম ঠিকানা চাওয়া হচ্ছে কেন আপু?
আমার কাছে আছে, আমি আপুর ফোন নাম্বারটা বলছি।
কারণ আমাদের এখানে তো অনেক কাস্টমারই আসে আপু।
যে ফোন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে বা সরাসরি ফোন দিয়ে আপনারা হচ্ছে এখান থেকে আপনাদের অয়েলটা পারচেস করতে পারবেন।
এখন কে ডিসকাউন্ট পেয়েছে কে পায়নি আপু, এতটুকু কি আমাদের মনে রাখা সম্ভব আপু? আপনার নাম চেয়েছে এটা কি আমাদের অপরাধ হয়ে গেছে?
বলেন। আপনার নাম না দিলে আমরা বুঝবো কিভাবে যে লিস্টে আপনার নাম আছে কি নেই।
আপুর নাম্বার হচ্ছে zero one six one three nine two one double four one.
আপনি নামটা দিয়ে দিন, তারপর আমরা চেক করে দেখতেছি যে হ্যাঁ আপনি দুশো টাকা ডিসকাউন্টে আপনার নাম আছে।
আবার বলছি zero one six one three nine two one double four one.
তো এখন আপনি প্রোডাক্ট order করলে আপনাকে সেখান থেকে দুশো টাকা কম পাঠিয়ে দুশো টাকা আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে আপু।
এইটা হচ্ছে ফিজা অর্গানিকের নাম্বার। আর হচ্ছে আমি যে আমার ছোট বোন স্বর্ণার যে অর্গানিকের পেজটা নূর অর্গানিক, ওই পেজের নাম্বারটাও বলে দিচ্ছি zero one eight three two six zero three zero seven three.
এটুকুই আপু, এছাড়া আর কিছুই নেই। আপনি এখন প্রোডাক্ট নিয়েছেন, নেক্সট টাইম অর্ডার করলে আপনি বলবেন যে আপু আমার হচ্ছে নাম এই, আমি হচ্ছে দুশো টাকা ডিসকাউন্ট পেয়েছি। ভয়েসগুলো দেখলে তো তখন বোঝা যাবে। এই মাসের ভিতরেই আপনাকে অর্ডার করতে হবে আপু, তো দুশো টাকা Discount পাবেন আপনি তাহলে।
আবার বলছি zero one eight three two six zero three zero seven three. এটা হচ্ছে আমার ছোট বোনের এবং এইটা হচ্ছে নূর অর্গানিকের ওই ম্যাডামের নাম্বার। তো আপনারা অবশ্যই অবশ্যই আপুর কাছ থেকেও তেল নেবেন। ইনিও আমার, এই ভদ্রমহিলাও আমার বোন হয়, আমার বড় বোন হয়, আর ও হচ্ছে আমার ছোট বোন হয়। তো আপনারা সবাই এই পেজ দুইটা থেকে তেল নেবেন। অবশ্যই আমি মনে করি যারা আমার প্রোডাক্ট নিয়ে এখন পর্যন্ত ঠকেন নাই তারা অবশ্যই এই প্রোডাক্ট নিয়েও কখনোই ঠকবেন না, কারণ এটা একদমই অর্গানিক উপায় তৈরি।
আপু পুরস্কৃত মানে কি বোঝেন আপনি আপু? সেটা বুঝবেন না, সেটা অবশ্যই জেনে নিতে হয় আপু। পুরস্কৃত করা হবে মানে কি? মানে এক একজনকে এক একটা পুরস্কার, কাউকে হচ্ছে গিফট দেওয়া হয়, কাউকে ডিসকাউন্ট দেওয়া হয় আপু, এটা হচ্ছে পুরস্কার।
জাস্ট ভাই ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর এই আপুটাও তেলটা কিন্তু একদম রিজনেবলে দিচ্ছে, শুধু একটা তেলও দিচ্ছে, প্যাকও আছে মনে হয়, আপুর সাথে কথা বলে জেনে নেবেন।
পুরস্কার মানে কি? আমরা কি মেডেল দিব সবাইকে? এটা না আপু, এখানে তো মেডেল দেওয়ার কিছুই নেই আপু।
আমাকে জাস্ট তেল দিয়েছিল, তাই আমি তেল নিয়েই আসলে হচ্ছে বিজ্ঞাপনটা করে দিলাম।
কাস্টমাররা আমাদের কাছে অর্ডার করবে, সেই প্রোডাক্টে হচ্ছে অ- অনেকে আছে ছয় হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করে তাদেরকে আমরা দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো সবার জন্য অনেক বেশি শুভকামনা, ভালোবাসা।
অনেকে আছে মানে দুই হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করে তারা গিফট পেয়েছে, তাদেরকে আমরা সেটার সাথে একটা গিফট দিয়ে দেবো।
অবশ্যই একটা করে তেল নিয়ে অন্তত ব্যবহার করে দেখবেন, কারণ মানুষের স্কিনের রূপচর্চা, স্কিন কেয়ারের পাশাপাশি কিন্তু চুলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এটাকে বলে পুরস্কার আপু। পুরস্কার বলতে এখন কি বুঝাচ্ছেন সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার আপু।
কারণ আপনি যখন আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলবেন তখন কিন্তু ঘোমটা দিয়ে কথা বলবেন না।
আপনি যেটা বুঝেছেন সেটা আমরা বুঝাইনি আপু আপনাকে।
আর তখন যদি আপনার মাথায় চুল থাকে না, মাথার চুল পেকে যায় অকালে, আপনার দেখতে চুলটা ড্যামেজ লাগে, তখন কিন্তু আসলেই ভালো লাগে না দেখতে। তো সব কিছুর জন্য অবশ্যই একটা করে হেয়ার অয়েল ইউজ করা উচিত। তো আমি বলবো আপনাদেরকে সবাইকে যে আপনারা এই যে তেল নূর অর্গানিকের আর ফিজা অর্গানিকের এই দুইটা তেল থেকে আপনারা অন্তত একটা করে তেল নিয়ে ব্যবহার করে দেখেন।
আসসালামু আলাইকুম আপু, আপনার বাসায় যদি দুধ মধু গোলাপ জল থাকে তাহলে এটার টা বুঝবেন, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আবার নর্মাল পানিতে গুলে ফেসে লাগাবেন, দুই তিন মিনিট রেখে আলতো করে মাসাজ করে ক্লিন করে ফেলবেন।
আল্লাহর রহমতে আপনাদের মাথার যত সমস্যা আছে, যাদের চুলের গোড়া চুলকায় এবং এই কারণে চুল পড়ে যায়, আমারও কিন্তু এই প্রবলেমটা খুব ছিল, প্রচুর পরিমাণ চুলকাইতো এবং ওখান থেকে চুল পড়ে যাইতো, দুর্বল হয়ে যাইতো চুলের গোড়াটা।
চাইলে আপনি দিনে দুইবারও ইউজ করতে পারেন, সকালে রাত্রেও ইউজ করতে পারেন, প্রবলেম নেই।
তাদেরও কিন্তু গোড়া প্রচণ্ড পরিমাণে মজবুত হয় এবং খুব দরদর করে চুলটা লম্বা হয়ে যায়, এত পরিমাণ লম্বা হয় যেটা আসলে মানে আনবিলিভেবল, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এত তাড়াতাড়ি, এত দ্রুত, এত সুন্দর করে চুলগুলো লম্বা হইতে পারে।
যে কোনো টাইমে এটা ইউজ করতে পারবেন।
তো সব সমস্যার সমাধান কিন্তু এই অর্গানিক হেয়ার অয়েলগুলোতে। তো যারা যারা নিতে চাচ্ছেন নাম্বারটা বলে দিয়েছি পুরো ভিডিওটা দেখে। এছাড়া আমার কিন্তু যে টিকটকে কমেন্টে নাম্বার দিয়ে দেবো, ফেসবুকে আমি নাম্বার দিয়ে দেবো এবং হচ্ছে পেজ মেনশন করে দিব। অবশ্যই আপনারা ওদের সাথে যোগাযোগ করে আপনারা হেয়ার অয়েলগুলো কালেক্ট করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।